আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দু, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাইযা দাখালতুম বুয়ুতান ফাসাল্লিমু আলা আনফুসিকুম আনফুসিকুম তাহিয়াতান মিন ইনদিল্লাহি মুবারাকাতান তাইয়্যিবাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। যালিকুম খায়রুল লাকুম লাআল্লাকুম يتذكرون إلى آخر آية. عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم يسلم الصغير على الكبير والمرء على القاعد والقليل على الكثير. عن أنس بن عباس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم مر على غلمان فسلم عليهم إلى آخر حديث. আলহামদুলিল্লাহ, সমস্ত যাবতীয় প্রশংসা সিফত সানা একমাত্র সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানিতে আমরা এই দুনিয়া বিকাশ বেহায়া অশ্লীল কাজ থেকে এই তার পবিত্র ঘর সাপ্তাহিক ঈদের দিন ইয়াউমুল জুমআর দিনে যে আল্লাহ পাক এই পবিত্র ঘরে এসে আমাকে আমাকে কিছু কথা বলার, আপনাদেরকে কিছু কথা শ্রবণ করার তৌফিক দান করলেন, সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে সকলেই শুকরিয়া যাপন করি। সকলে বলুন আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, যেই নবীর সুন্নাহকে বাস্তবায়ন করতে পারলে ইহকালে শান্তি, পরকালে মুক্তি, যেই নবীর সাফায়াত ছাড়া আমরা কাল কঠিন কিয়ামতের ময়দানে জান্নাত লাভ করতে পারবো না, ওই রসুলের উপরে আমরা সকলেই লাখ কোটি দরুদ ইব্রাহিম পাঠ করি। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আজকে আমার সংক্ষিপ্ত সময়ের ভিতরে সংক্ষিপ্ত আলোচনার বিষয়টি হচ্ছে সালাম প্রদানকারী। সম্মানিত উপস্থিতি, সালাম একটি আরবি শব্দ, এর পারিভাষিক অর্থ হচ্ছে শান্তি, নিরাপত্তা কামনা করা। সম্মানিত উপস্থিতি, এবং এর আবিধানিক অর্থ হচ্ছে এক মুসলমান অপর মুসলমানের সাথে দেখা হলে হাতে হাত মিলিয়ে যে শব্দটি উচ্চারণ করে তাকেই সালাম বলা হয়। সম্মানিত উপস্থিতি, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এক মুসলমান অপর মুসলমানকে সালাম প্রদান করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র কোরআনুল কারীমের ভিতরে সূরাতুন নূর আঠারো নম্বর পারা সতেরো নম্বর পৃষ্ঠার চব্বিশ নম্বর সূরার তেরো নম্বর লাইনের একষট্টি নম্বর আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ফাইযা দাখালতুম বুয়ুতান ফাসাল্লিমু আলা আনফুসিকুম তাহিয়াতান মিন ইনদিল্লাহি মুবারাকাতান তাইয়্যিবা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও আমার বান্দা, তোমরা শুনে রাখো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে আদেশ করলাম, তোমরা যখন তোমাদের নিজের ঘরে প্রবেশ করবে তখন তোমরা নিজেদের ঘরের বাসিন্দা এবং তোমার ঘরের ভিতরে যে লোকগুলি থাকবে, লোকসমূহ থাকবে, তুমি তাদেরকে সালাম প্রদান করে ঘরের ভিতরে প্রবেশ করো। আমার সম্মানিত ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বললেন, এটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে বরকতময় ও পবিত্র অভিবাদন। আমার সম্মানিত দ্বীন মুসলিম ভাইরা রে, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের ব্যাখ্যায় আমাদেরকে এটাই বোঝাতে যাচ্ছেন যে, আমাকে আপনাকে এটাই বোঝাতে যাচ্ছেন, আমরা যখন আমাদের নিজের ঘরে প্রবেশ করব, আমরা যখন আমাদের নিজের ঘরে প্রবেশ করব, তখন আমাদের ওই ঘরের ভিতরে বাবা মা, পিতা মাতা, ছেলে মেয়ে, স্ত্রী স্বজন যাই থাকুক না কেন, আমাদের উচিত আমার তাকে সালাম দিয়ে ঘরের ভিতরে প্রবেশ করতে হবে। আমার সম্মানিত দিনী ভাইরা, আপনি আমাকে প্রশ্ন করুন, হুজুর ঘরের ভিতরে যদি কেউ না থাকে তবুও কি সালাম দিয়ে প্রবেশ করতে হবে? অবশ্যই তবুও সালাম দিয়ে প্রবেশ করতে হবে। কেননা আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দারে তোমার ঘরের ভিতরে কেউ নেই, তুমি শুধু একা, তবুও যদি সালাম প্রদান করো, ওই সালামের জবাব নেবে হচ্ছে আমি যেই ফেরেশতাগুলি তোমাদের ঘরের ভিতরে বর্ষণ করে দেই, ওই ফেরেশতাগুলি তোমার সালামের জবাব নেবে। জোরে বলুন আল্লাহু আকবার। আমার সম্মানিত মুসল্লিকরাম ভাইরা রে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এটাই বুঝালেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমরা যখন আমাদের নিজের ঘরে প্রবেশ করব তখন আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সালাম দিয়ে প্রবেশ করার তৌফিক দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমার সম্মানিত দ্বীনি ভাইরা, আর আমরা বাংলাদেশের মুসলমান নিজের স্ত্রীকে সালাম দিতে লজ্জা পাই, নিজের ছেলে মেয়েকে সালাম দিতে লজ্জা পাই, নিজের পিতামাতা, যে পিতামাতা গর্ভে ধারণ করে দশ মাস দশ দিন পেটে থুয়ে একেবারে দু বছর দুধ খেলাই আমাদের মানুষ করলো, সেই পিতামাতাকে আমরা সালাম প্রদান করি না, সেই পিতামাতাকে সালাম দিতে আমরা লজ্জা পাই। আমরা এমন মুসলমান। আমার সম্মানিত ভাইরা রে, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের এই মুসলমানদের ভিতরে সঠিক বুঝ দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমার সম্মানিত ভাইরা রে, কেননা সালাম সবাইকে সালাম প্রদান করতে হবে, ছোটরা বড়দের সালাম প্রদান করবে, বড়রা ছোটদের সালাম প্রদান করবে, খালি পিতা মাতাকেই নয়, খালি স্ত্রী ছেলে মেয়েকেই নয়। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস বলেছেন, এই হাদিসের রাবি হচ্ছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইউসাল্লিমুস على الكبير والمرء على القاعد والقليل على الكثير। আল্লাহ রাব আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ছোটরা বড়দেরকে সালাম প্রদান করবে এবং হাঁটিয়ে যাওয়া লোক বসিয়ে থাকা লোককে সালাম প্রদান করবে এবং অল্প সংখ্যক লোক অধিক সংখ্যক লোককে সালাম প্রদান করবে। সম্মানিত প্রিয় দিনী মুসলিম ভাইরা, সম্মানিত মুসল্লিকরাম, এই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের ব্যাখ্যায় আমাকে আপনাকে এটাই বোঝাতে চাচ্ছেন যে আমরা যারা ছোট রয়েছি আমাদের উচিত বড়দেরকে সালাম প্রদান করা। কেননা আমরা বড়রা হয়েছি, বড়রা ছোটদেরকে স্নেহ করতে শিখি নাই, তাহলে বড়রা ছোটদেরকে, তাহলে বড়রা যদি ছোটদেরকে স্নেহ করা না শিখি তাহলে ছোটরা কিন্তু বড়দের কোনো দিন সম্মান করবে না। আমার সম্মানিত যুবক ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ তোমরা মেনে চলো, আল্লাহর রাসূলের আদেশ তোমরা মেনে চলো। তোমরা সব সময় ছোটদেরকে স্নেহ করবে, ভালোবাসবে, মমতা দেবে। যেমন তোমার মা তোমাকে ছোটবেলা যেমন লালন পালন করেছে, ওই রকম করে তুমি তোমার ছোট ভাইকে ওই রকম ব্যবহার করবে। আমার সম্মানিত ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের ছোট ভাইদেরকে বেশি স্নেহ এবং ছোটরা বড়দেরকে সম্মান করার তৌফিক দান করেন এবং বেশি বেশি সালাম প্রদান করার তৌফিক দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমার সম্মানিত প্রিয় মুসলিম দিনী ভাইরা, সম্মানিত মুসল্লিকরাম, দ্বিতীয় নম্বরে বলা হয়েছে যে হাঁটিয়ে যাওয়া লোক বসিয়ে থাকা লোককে সালাম প্রদান করবে। আমার সম্মানিত দিনী ভাই, আপনি একদিক দিয়ে হাঁটিয়ে যাচ্ছেন, আপনি দেখতে পাচ্ছেন কয়েকটি মুসলমান ভাই বসিয়ে রয়েছে, আপনার উচিত আপনার ওকে সালাম দিতে হবে। সম্মানিত উপস্থিতি, আর আমরা মুসলমান সমাজে অপর মুসলমান অপর এক মুসলমান অপর মুসলমানকে সালাম প্রদান করি না। আল্লাহ রাব্বুল আলামিন যেন হাঁটিয়ে যাওয়া লোক বসিয়ে থাকা লোককে সালাম প্রদান করার তৌফিক দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত মুসল্লিকরাম, তৃতীয় নম্বরে বলা হয়েছিল অল্প সংখ্যক লোক অধিক সংখ্যক লোককে সালাম প্রদান করবে। আমার সম্মানিত ভাইরা রে, আমি আজকে এই মসজিদের ইমাম, আমি যদি আসে সবাইকে এক এক করে কি বলতে পারবো যে চাচা আসসালামু আলাইকুম, দাদা আসসালামু আলাইকুম? কখনোই বলতে পারবো না। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসের ভিতরে বললেন যে তোমরা যখন অল্প সংখ্যক লোক অধিক সংখ্যক লোককে সালাম দিবে, যেমন আমি ইমাম আপনাদের সালাম দিচ্ছি, আপনারা সবাই কিন্তু আমাদের সালামের জবাব নিচ্ছেন। আমার সম্মানিত ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন যেন এই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের উপরে আমল করার তৌফিক দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, এই যে বললাম যে ছোটরা বড়দেরকে সালাম প্রদান করবে, শুধু ছোটরাই নয়, বড়দেরকেও ছোটদের সালাম প্রদান করতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেছেন, হাদিসটি আনাস ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। عن أنس بن عباس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم। আনাস ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাররা আলা গিলমানিন ফাসাল্লামা আলাইহিম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক রাস্তা দিয়ে গমন করছিলেন, মানে হাঁটছিলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে পেলেন কয়েকটি বালক খেলাধুলা করছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সালাম প্রদান করলেন, তাদেরকে সালাম প্রদান করলেন। কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে সালাম প্রদান করলেন? কেননা তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম প্রদান করে নাই। সম্মানিত উপস্থিতি, এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার উম্মতবাসী, তোমরা শুনে রাখো, বড়রা ছোটদেরকে সালাম প্রদান করবে। কেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড়রা ছোটদেরকে সালাম প্রদান করতে বললেন? ওই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় হয়ে ছোটদেরকে সালাম প্রদান করেছে, এই ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে বড়রা ছোটদেরকে সালাম প্রদান করবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু বয়সে বেশি ছিলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়সে বড় ছিলেন এবং তারা সংখ্যায় বেশি ছিলেন। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে সালাম প্রদান করলেন। আল্লাহু আকবার। তাহলে কত বড় একটি কথা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকটি বালককে সালাম প্রদান করলেন। সম্মানিত উপস্থিতি, আর আমরা দুনিয়ার মুসলমান কি করছি? আমরা নিজের স্ত্রী বললাম তো নিজের পিতা মাতাকেও সালাম দিতে লজ্জা পাই। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের এই দেশে বেশি বেশি এই মুসলিম সমাজে বেশি বেশি সালাম প্রদান করার তৌফিক দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমার সম্মানিত ভাইরা, আমরা যে সালাম প্রদান করছি না, আমরা একজনকে সালাম দিচ্ছি না, আল্লাহর আদেশ মানছি না, আল্লাহর ঘরকে মানছি না, আল্লাহর দাসত্বকে মানি না, তার মানে আমাদের বুঝতে হবে আল্লাহ তার রসুলের সাথে আমি আমানতের খেয়ানত করছি। কেননা আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আনফাল এর ভিতরে তো আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ বলেই দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন আট নাম্বার পারা উনিশ নাম্বার পৃষ্ঠা, আল্লাহ রাব্বুল আলামিন তিন নাম্বার তিন নাম্বার লাইনের সাতাশ নাম্বার আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইমানদারকে ডেকে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাখুনুল্লাহা ওয়ার রাসূলা ওয়া তাখুনু আমানাতিকুম ওয়া আনতুম তা'লামুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও আমার ইমানদার বান্দা, ইমানদার হলো তারা যারা আল্লাহকে মনে প্রাণে বিশ্বাস করবে, আল্লাহর ঘরকে বিশ্বাস করে, আল্লাহর রাসূলকে বিশ্বাস করে, আল্লাহর যত ভালো কাজ কর্ম, যত সৎ কাজ সব বিশ্বাস করে, তারাই হচ্ছে আল্লাহর এক নাম্বার খাঁটি মুমিন ইমানদার। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারকে ডেকে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, লা তাখুনুল্লাহা ওয়ার রাসূলা, তোমরা জেনে শুনে আল্লাহ ও তার রাসূলের আমানতের খেয়ানত করো না। ওয়ালা তাখুনুল্লাহা ওয়ার রাসূলা ওয়া তাখুনু আমানাতিকুম ওয়া আনতুম তা'লামুন, ওয়া আনতুম তা'লামুন, এবং তোমরা নিজেদেরও আমানতের খেয়ানত করো না। সম্মানিত উপস্থিতি, তার মানে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনফালের সাতাশ নম্বর আয়াত এই ব্যাখ্যায় আমাকে আপনাকে এটাই বোঝাতে চাচ্ছেন যে আমাদের আল্লাহ ও রাসূলের জেনে শুনে আমানতের খেয়ানত করা যাবে না। কেননা আল্লাহ, আপনি এখন আমাকে প্রশ্ন করতে পারেন, হুজুর আমি তো আল্লাহকে দেখতেই পারি না, আল্লাহ রসুলকে দেখতেই পারি না, তাহলে তাদের সাথে কথাও বলতে পারি না, তাহলে তারা আমাদেরকে কি আমানত দিবে এবং আমরা কেমন করে আমানতের খেয়ানত করব? প্রশ্ন কিন্তু আছে। আমার সম্মানিত দিনী ভাইরা রে, কেমন করে আপনি আমানতের আমানত দিবেন আল্লাহ এবং তার রসুল, এবং আপনি কেমন করে আমানতের খেয়ানত করবেন? আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে, এই পৃথিবীতে আমাদের যত আমাল করতে বলেছেন, যত সাদকা দান, যত ভালো কাজ রয়েছে, যত দিয়েছেন, এবং তার রসুল যে সুন্নাহ কোরআন দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন এবং তার রসুল আমাদের আমানত হিসেবে দাঁড়িয়ে দিয়েছেন। সকলে বলুন আল্লাহু আকবার। সম্মানিত উপস্থিতি, আরে এগুলো কাজ যদি আমরা না করি, তার ভিতরে অন্যতম একটি জিনিস হচ্ছে সালাম। সালাম প্রদান করতে হবে। আপনি একজনকে সালাম, আল্লাহ বললেন কৃপণ ওই ব্যক্তি, কৃপণ ওই ব্যক্তি যে মুসলিম হয়ে অপর মুসলিমকে আগে সালাম প্রদান করে না, ওই হচ্ছে কৃপণ। যে দান করে না, যে সাদকা করে না, ও কি কৃপণ না? যে আগে সালাম প্রদান করে না সেই হচ্ছে বড় কৃপণ। সম্মানিত উপস্থিতি, কিপটা। সম্মানিত উপস্থিতি, তাহলে আমাদের সালাম প্রদান করতে হবে এবং আমরা যে আল্লাহর রসুল এবং আল্লাহর আদেশ, আল্লাহর আদেশ মানি না, এগুলো আমরা মানলাম না, তার মানে আল্লাহ তার রসুলের জেনে শুনে আমানতের খেয়ানত করলাম। আপনারা তো জানেন যে আমানতের খেয়ানত করলে সঙ্গে আমরা মুনাফিক হয়ে যাব, তবুও কেন আপনারা আমানতের খেয়ানত করেন? আমার সম্মানিত প্রিয় দিন মুসলিম ভাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আপনাদেরকে বেশি বেশি তার যে ইবাদত, তার যে আমাল, এবং সালাম বেশি বেশি গ্রহণ করার তৌফিক দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমার সম্মানিত ভাইরা রে, আপনি এখন আমাকে প্রশ্ন করতে পারেন, হুজুর আমি যদি আমানতের খেয়ানত করি তাহলে আমাকে কে ঠেকায়? আল্লাহ রাব্বুল আলামিন তো বলেই দিয়েছেন, ও আমার বান্দা তোমরা শুনে রাখো, আমি আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু অবশ্যই একদিন সাক্ষী নিবই। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য সূরাতুল ইয়াসিন তেইশ নম্বর পারার তিন নম্বর পৃষ্ঠার পঁয়ষট্টি নম্বর আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন জানাইয়া দিলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও আমার বান্দা তোমরা শুনে রাখো, কাল কঠিন কিয়ামতের ময়দানে তোমার জবানটাকে বন্ধ করে দেওয়া হবে, সাক্ষী দিবে, তোমার জবানটাকে বন্ধ করে দেওয়া হবে। তাহলে আপনি একবার আপনি আমাকে তাহলে প্রশ্ন করুন, হুজুর আমার যে জবানটা আপনি বললেন যে সাক্ষী দিতে হবে, তাহলে জবান বন্ধ করে দেবে, তাহলে সাক্ষী দেব কি প্রশ্ন আছে না? অবশ্যই। আমার সম্মানিত ভাইরা রে, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমার জবানটা যখন বন্ধ করে দেওয়া হবে, সাক্ষী দেবে তোমার দুহাত, তোমার দুপা। আমি আল্লাহ রাব্বুল আলামিন পা থেকে মাথা পর্যন্ত যত অঙ্গ প্রত্যঙ্গ দান করেছি, আমি আল্লাহ রাব্বুল আলামিন সব এক এক করে সাক্ষী দিব। আমার সম্মানিত ভাইরা, এই পৃথিবীতে আমরা আত্মীয়তা ছিন্ন করেছি, এই পৃথিবীতে আল্লাহর ইবাদত করে নাই, আল্লাহর গোলামি করে নাই, আল্লাহর কোরআন মানি না, এক মুসলমান অপর মুসলমানকে সালাম প্রদান করি না, আমরা মসজিদের ইমাম মুয়াজ্জিনকে সম্মান করি না, আলিম ওলামাদেরকে সম্মান করি না, আল্লাহকে চিনি না, ঘুষ সুদ খেয়ে খেয়ে আমরা পাগল হয়ে গেছি। আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন কাল কঠিন কিয়ামতের ময়দানে তুমি যে মুখ দিয়ে মানুষকে অশ্লীল ব্যবহার করা কাজ করেছো, সালাম দেওয়া নয়, কাল কঠিন কিয়ামতের ময়দানে মুখ সাক্ষী দেবে। হাত দিয়ে অপর মুসলমান ভাইকে আঘাত করেছো, ওই হাতও কিন্তু সাক্ষী দেবে। পা দিয়ে একজনকে লাথি দিয়েছো, ওই পাও কিন্তু অবশ্যই সাক্ষী দিবে। আমার সম্মানিত ভাই, এই মুখ দিয়ে তুমি কি করেছো, কি জুয়া খেলেছো, এই মুখ দিয়ে তুমি মদ খেয়েছো, বাবা ইয়াবা ট্যাবলেট, এই যত বেহাগুনা কাজ যত রয়েছে তুমি খেয়েছো, এই মুখ কিন্তু কাল কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে সাক্ষী দেবে। তুমি সালাম প্রদান করো নাই, মুখ বলবে ও আল্লাহ রাব্বুল আলামিন, তুমি যে এই মুখটা এই দুনিয়ার বুকে পৃথিবীর বুকে ওকে দান করেছিলে, ওই এত কৃপণ ছিল, অন্যকে দেখা হলে সালাম দেয় নাই, অন্য ঋষিম ধরে ডেকেছে। তখন আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু আপনার ব্যবস্থা অবশ্যই নিবে। আল্লাহ তাআলা তো জানে, তবুও কিন্তু আল্লাহ বলে আমার বান্দা কখনোই করতে পারে না। যখন মুখ সাক্ষী দিবে তখন কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জাহান্নামের ভিতরে ফেলিয়ে দিবেন। আমার সম্মানিত ভাইরা, তাহলে আমাদের বুঝতে হবে আল্লাহর ইবাদত করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন তুমি এই ঘরকে কবুল আর মঞ্জুর করেন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। এতক্ষণ ধরে যে কথা বললাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কথা জেনে বুঝে মানার তৌফিক দান করেন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে ইতি করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।